আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আসলে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে ভিডিওটা করতে হইতেছে। গতকালকের যে ট্রাজেডিটা, আসলে এটা আপনারা সবাই জানেন, সবার মনেই আঘাত করছে। এবং ছোট ছোট বাচ্চারা নিজের চোখে দেখা, জানি না তাদের বাপ মা কিভাবে মানে এই এই ব্যথা সহ্য করতেছে। তো যাই হোক, আমরা সবাই আমাদের এই ছোট ভাই বোনগুলার জন্য দোয়া করব। আর একটা জিনিস হচ্ছে, মানে এই বাচ্চাগুলার আর হোমওয়ার্ক করা হইলো না, বাসায় যেন একটা হোমওয়ার্কের একটা প্রস্তুতি এইগুলা করা হইলো না। বিশ্বাস করবেন না, আমার মানে আমি যে কয়বার ফেসবুকে ভিডিওগুলা দেখি আমার খুবই কান্না আসে। যদিও এখানে আমার কোনো রক্তের কেউ নাই, তারপরেও যাই হোক, আপনারা দেখছেন, আপনারা হয়তোবা অলরেডি দেখছেন যে V F S global নতুন একটা আপডেট দিছে আগামী তেইশ তারিখ নিয়ে। তো সেই বিষয়ে কথা বলবো, ভিসার বিষয়ে কথা বলবো, আর রেভোকারের কিছু কথা বলবো। তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমি আবারও একটা জিনিস বলতেছি যে আল্লাহ তাআলা এই বাচ্চাগুলারে জান্নাতবাসী করুক, আর এরকম জানি মানে পরিস্থিতি কখনো না আসে। আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ বালা মুসিবত সমস্ত কিছু থেকে আমাদের হেফাজত করুক। আপনারা দেখছেন যে V F S global থেকে নতুন একটা আপডেট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আগামী তেইশ তারিখ বুধবারের আপডেট। সেখানে বলা হয়েছে যে আগামী তেইশ তারিখ V F S global বন্ধ থাকবে ঢাকা, চিটাগাং এবং সিলেটে। আমি মনে করি এটা একটা তারা ভালো সিদ্ধান্ত নিছে, কারণ আমি জানি যদি এটা আগামীকাল বন্ধ না হতো আপনারা সকলেই আন্দোলন করতেন, সকলেই আন্দোলন করতেন। আজকে হয়তো বা আপনারা আমারে কমেন্টে এসে বকাবকি করবেন, কিন্তু দেখেন মানে একদিনের ব্যবধান। আজকে আপনারা এই যে গতকালকে যে ট্র্যাজেডিটা হলো, আজকের দিনটা, আগামীকাল যদি আপনারা আন্দোলনটা করতেন, আসলে এটা যে কত বড় একটা আপনাদের জন্য একটা খারাপ হইতো, হয়তোবা আপনাদের কেউ বাধাগ্রস্ত করতো না। কিন্তু এই যে তেইশ তারিখের আন্দোলনটা মানে যে তার এখন না করাটাই আমি মনে করি বেটার। আপনারা এটা একটা নতুন দিক দেন। V F S global তো বন্ধ, কারণ এত বড় একটা ট্র্যাজেডি গেল, এই যে বাচ্চাগুলি মারলো, আপনারা ওদিকে ফোকাস দেন। ঠিক আছে ভাই, আপনাদের লাখ লাখ টাকা অন্য জায়গায় পড়ে রইছে, ড্রিম স্বপ্ন, কিন্তু কত তাজা তাজা প্রাণ গেল গা। ঠিক আছে, এই সময় আন্দোলনটা আপনারা করেন না, এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট।
রিকোয়েস্ট, আপনারা এই সময় আন্দোলনটা করেন না, এটা আসলে আল্লাহও সইব না, ঠিক আছে? এটা করেন না। আসলে মানুষের যখন বিপদ, মানুষ যখন বিপদগ্রস্ত, আপনারাও বিপদগ্রস্ত, কিন্তু এখানে মানুষের একটা এমন একটা পরিস্থিতি হয়েছে, এই সময় আপনাদের আন্দোলন করা মানায় না। তো যাই হোক, আপনারা সকলেই জানেন যে VFS global আগামী তেইশ তারিখ বন্ধ থাকবে। তো আপনাদের যাদের আগামী তেইশ তারিখের অ্যাপয়েন্টমেন্টে জমা ছিল, আপনারা আগামী চব্বিশ তারিখ যখন VFS global খুলবে সেখানে আপনারা তারা তাদের সাথে কোঅপারেট করবেন। অবশ্যই জানার চেষ্টা করবেন যে আপনাদের অ্যাপয়েন্টমেন্টটার শিডিউলটা রিশিডিউল কবে দেওয়া হবে বা আপনারা কবে জমা দিতে পারবেন। এই নিয়ে হয়তো বা VFS global নতুন কোনো আপডেট দিয়ে দিবে, যাদের এই অ্যাপয়েন্টমেন্টটা আপনারা আগামীকাল ছিল, যারা জমা দিতে পারবে না, সেটা ফ্যামিলি ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক, ওয়ার্ক ভিসা হোক, ভিজিট, বিজনেস, যেই ধরনের ভিসা হোক, সব ভিসার কথাই আমি বলতেছি। অবশ্যই ইনশাল্লাহ মনে করি যে আপনার আপডেট দিয়ে দিবে। সে দ্বিতীয় যে বিষয়টা আমি কথা বলতে চাই সেটা হচ্ছে, আমি কিছুদিন ধরেই আপনাদেরকে একটা জিনিস ফোকাস করতেছি, মানে আমার কথার মাধ্যমে আপনারা এই জিনিসটা যাতে আপনারা এই এই জিনিসটার ভিতরে ফোকাস দেন যে আপনাদের যারা রেভোকারে করছে, অনেকেই আমাকে কিন্তু কমেন্টস করছেন আমার সেই ভিডিওতে যে ধরেন আপনি VFS গ্লোবালে জমা দিচ্ছেন ইতালি এম্বাসিতে, জমা দেওয়ার পর স্ক্যান কপি হোক বা আপনার পাসপোর্ট জমা দিয়েছিলেন, জমা দেওয়ার পর আপনার পাসপোর্টটা আপনাকে ফেরত দিয়ে দিছে। স্ক্যান কপির তো আপনি শুধু স্ক্যান কপি জমা দিয়েছেন, পাসপোর্ট আপনার কাছেই থাকে, ঠিক আছে? পাসপোর্ট ফেরত দিয়ে দিছে, তারপরে আপনার আর পাসপোর্ট জমা দিতে বলে নাই, আপনাকে বলছে ready for collection. Ready for কালেকশনের পরে আপনি VFS গ্লোবালে গেছেন, গিয়ে দেখেন যে আপনার রেভোকারে করা হয়েছে। আমার কথাটা ভালোভাবে বুঝবেন, রেভোকারে করা হয়েছে। রেভোকারে করার পরে ষাট দিনের ভিতর কিন্তু রেভোকারের যে সিস্টেমটা, আপনি ষাট দিন রেভোকারের দিন থেকে আপনি যেদিন থেকে ফাইলটা রিসিভ করবেন সেই দিনের পর সেই দিন থেকে ষাট দিনের ভিতরে আপনার ইতালিতে আপিল করা লাগে কোর্টের ভিতরে। তো এরকমভাবে যদি কেউ আপিল করার পর রেজাল্ট পেয়ে থাকেন, ধরেন পজিটিভ রেজাল্ট পাইছেন, তারপরে আবার VFS গ্লোবালে পাসপোর্ট জমা দিয়ে যদি ভিসা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই সেই পার্সনগুলো আমাকে একটু দয়া করে নক করবেন, আমার ফেসবুক পেজে হোক বা আমার ইউটিউব ইউটিউবে হোক কমেন্ট করবেন। আমি আপনাদের সাথে একটু আমার কথা আছে। আসলে এই বিষয়টা এখন তো ক্লিয়ার হচ্ছি না, অনেকে বলতেছে হ্যাঁ হয়েছে বা অনেকে বলতেছে হ্যাঁ পাইছি, কিন্তু এটা সিস্টেমটা কি আপনারা পরবর্তীতে কিভাবে জমা দিচ্ছেন এই বিষয়গুলো আমাদের জানা দরকার। যদিও আমি কিছুটা এখানে জানি, এখানে বসে কিছুটা জানি, কিন্তু আপনাদের থেকে আমার জানা দরকার যদি এরকম কিছু আপনারা এরকম কারোর সাথে হয়ে থাকে যারা পরবর্তীতে পাইছেন, ঠিক আছে। সর্বশেষ যে বিষয়, ওয়াই ফর্ম দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশের নলস্তা, এগুলার ভিসা হচ্ছে এবং নলস্তার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। অনেকে আমাকে বলতেছেন যে চব্বিশের অ্যাপয়েন্টমেন্টের জন্য, মানে এখন তো আমার যে মালিক সেই মালিকেরই নলস্তা পয়রা রয়েছে, এখন তো অ্যাপয়েন্টমেন্ট পায় নাই। তো এখন তো অ্যাপয়েন্টমেন্ট পায় নাই যেহেতু, আপনারা আপনাদের নলস্তার যে প্রোটোকল নাম্বারটা সেই নাম্বারটা আপনারা অনলাইন করার চেষ্টা করেন। যেহেতু ছয় মাস যদি এটা ভ্যালিড থাকে, আপনারা যে সকলেই জানেন। এখন ছয় মাস যদি চলে যায় এটা অবশ্যই এক্সপায়ার হয়ে যাবে, যদি তাদের রুলস অনুযায়ী ডেট এক্সপায়ার হয়ে গেলে এটাকে রি আপনার প্রোটোকলে নতুন করে আবার রিইস্যু করেন। তবে নলস্তা কিন্তু আপডেট করা যায় না, পুনরায় আপনি আপডেট করতে পারবেন না বা আপনাকে কোনো নতুন নলস্তা দেবে না। শুধুমাত্র আপনার প্রোটোকল নাম্বারটা তারা অনলাইনে যুক্ত করে দেবে বা অ্যাড করে দিবে, অনলাইন করে দেবে, এতটুকুই কাজ, ঠিক আছে। আপনারা হয়তো অনেকেই বোঝার ভুল করেন, মনে করেন যে নলস্তা আপডেট করা যায় না, প্রোটোকল নাম্বারটা শুধুমাত্র তারা অনলাইনে অ্যাক্টিভ রাখবে, এতটুকুই, ঠিক আছে। আর পরবর্তীতে দেখা গেল যে ভিসা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু পেরফুত্তরার এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর সেই ভূমিকা কিন্তু আপনার মালিককেও পালন করতে হবে, যা বা আপনার মধ্যস্থতাকারীতে কারীকে পালন করতে হবে। তবে সর্বশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনার পেক, যে মালিকের পেক বা স্পিড আইডির মাধ্যমে আবেদন করা হয়েছে, সেই দুটা জিনিসে ফলো রাখতে হবে। তাহলেই যদি পেরফুত্তরা থেকে কোনো ধরনের কমিউনিকেশন করে থাকে তাদের সাথে, তাহলেই আপনারা কিন্তু একটা আশা রাখতে পারেন যে ভিসা পাবেন বা এরকম কিছু। আর আমি বারবার আপনাদের একটা কথা বলি, যেহেতু সামনে আন্দোলন বা কর্মসূচি আপনারা করবেন, যে সমস্ত ধরনের আপডেট জানি আপনারা অনলাইনে দেখতে পারেন, আলেজ্যের জন্য হোক, ধূপ সার্টিফিকেটের জন্য হোক, আচ্ছা ভ্যাকসিন হোক, মালিকের কুদের জন্য হোক, মালিকের ট্যাক্সের জন্য হোক, হাবি জাবি মালিকের ঘর বাড়ি যা আছে সব কিছুর জন্য হোক, এটা জানি আপনাদের অনলাইনে শো করে পরবর্তীতে জানি আপনারা মধ্যস্থকারীর সাথে কথা বলে এটার একটা ফয়সালা করতে পারেন, সেটার ব্যবস্থা আপনারা এই আন্দোলনে করে আসবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন যাতে যারা মৃত্যুবরণ করছে সকলে আল্লাহ জান্নাতবাসী করে, যদিও ছোট ছোট বাচ্চা, ঠিক আছে। আর যারা এখন তুরিও দগ্ধ হাসপাতালে আছে, খুব শীঘ্রই জানে বা খুব তাড়াতাড়ি জানে তারা আবার আগের জীবনে ফিরে আসতে পারে। আমরা সবাই এই দোয়াই করি, এই কামনাই করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।